জামাই সামনে বসে থাকলে কি আর ভয়েস দেওয়া যায় বলেন? এই লোক হচ্ছে আজকে অন্য রুমে যাচ্ছে না, আর আমার ভয়েস দিতে হচ্ছে অনেক আনইজি লাগতেছে, জানি না কি বলি। যাই হোক, বাইরে ঝুম বৃষ্টি, নূর মোহাম্মদ দেখেন কি পরিমাণে ভিজতেছে। আর আজকের দিনে যদি খিচুড়ি রান্না না করি তাহলে কি আর হয়? সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার আপু ভাইয়েরা? আশা করছি ভালো আছেন। আর এই দেখেন নূর মোহাম্মদ বাড়িতে এসে কত মজা করতেছে, মানে ওর জন্যই হচ্ছে বেশি মজার, ও সব কিছু এনজয় করতে পারে, সারাক্ষণই হচ্ছে বাড়ির বাইরে থাকে। আর আমার হচ্ছে গুছাইতে গুছাইতেই মানে সময় চলে, আবার যাওয়ার সময় চলে যায় আর কি, এই অবস্থা। তো এখন হচ্ছে রান্না বসিয়ে দিতেছি। আর আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব। প্রথমে তো ভাবছিলাম ভাত রান্না করব, কিন্তু পরে দেখি বৃষ্টি, তো চিন্তা করলাম শর্টকাট খিচুড়ি রান্না করি, সেটাই সবচেয়ে বেশি সহজ হয়ে যাবে। এদিকে আমি পেঁয়াজটা ভেজে নিলাম। আসলে আজকে রেসিপি শেয়ার করতে চাই নাই, তারপরে একটু করে ফেললাম। তো গরম মশলা আর পেঁয়াজ একসাথে দিয়ে তেলের সাথে লাল লাল করে ভেজে নিয়ে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর আজকের মুরগিটা হচ্ছে একটু ঝাল ঝাল করে রান্না করব, কারণ আজকের মুরগিটা ছিল কক মুরগি, মানে সাদা মুরগি। তো এগুলো একটু ঝাল না হলে ভালো লাগে না। আর মুরগিটা বেশ বড় ছিল, তাই মশলা একটু বেশি বেশি করে দিছি। এরপর এখানে মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। তো এই তো, তারপর নাড়াচাড়া দিয়ে ভালো মতো যখন কষানো হয়ে গেছে, এরপর হচ্ছে মুরগিগুলো দিয়ে দিলাম। তো চাইছিলাম শর্টকাটে ভিডিও দেখাইতে, কিন্তু আসলে শর্টকাট হয় না, অনেক বড় হয়ে যায়, মনে হয় আমি পারি না আসলে শর্টকাট করে দেখাইতে। তো মাংসটাকে এখন খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তো আপনারা কে কে বাড়িতে চলে গেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওগুলো আপনারা কে কোথা থেকে দেখেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে মাংসটা আমি ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে এসে আবারও ঢাকনা খুললাম। তো এখন হচ্ছে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মুরগি থেকে কিন্তু অনেক পানি বের হয়, এই মুরগিটা ভুনা খেতেই বেশি ভালো লাগে, আর আমরা তো বেশিরভাগ সময় এটা ভেজেই খাই। তো আজকে হচ্ছে রান্নাই করলাম। তো যাই হোক, অল্প করে পানি দিয়ে দিলাম, বেশি পানি দিব না। এখানে হচ্ছে আমি দুই, ওই যে স্যুপের কাপের দুই কাপ হচ্ছে পানি দিয়ে দিলাম। আর এখন এই পাশে হচ্ছে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি। তো এখানে হচ্ছে চাল আর হচ্ছে মুসুরি ডাল নিছি। আমি সবসময় ডালটা একটু বেশি দেওয়ার চেষ্টা করি, আমার কাছে মনে হয় ডালের কারণেই খিচুড়িটা বেশি মজা হয়। আর এখানে হচ্ছে জিরা আর গোলমরিচ একটু ভেজে মাংসের মধ্যে দিব। যখনই ঝোল কোনো মাংস রান্না করবেন বা মাছের তরকারি রান্না করবেন, নামানোর আগে এই জিরা আর গোলমরিচ গুঁড়োটা দিলে অনেক বেশি মজা লাগে, মানে ঘ্রাণটা খুব সুন্দর আসে। তো এই তো ভাজা জিরা আর গোলমরিচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি মাংসটা নামিয়ে রাখবো। আর এই যে একটু বাইরে দেখাচ্ছি যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখেন আমাদের বাড়ি তো বন্যা হয়ে গেল। তো এই তো মুরগির মাংস হচ্ছে রান্না শেষ, এখন হচ্ছে খিচুড়িটা বসাবো। কালারটা দেখতে কেমন দেখা যাচ্ছে আসলে, কিন্তু আসলে অনেক সুন্দর আসছে কালারটা, যেহেতু এখানে আমার লাইটিংয়ের প্রবলেম।
আচ্ছা, খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। আর খিচুড়ি বসানোর জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিছিলাম, তারপর হচ্ছে এখানে বেশি করে পেঁয়াজ দিলাম, আর হচ্ছে গরম মশলা দিছি। আর গরম মশলার মধ্যে তো আছে মানে দারচিনি, এলাচ, লং। তারপর হচ্ছে আদা রসুন বাটা আর কি ছিল না, আর যতটুকু ছিল সে ততটুকুই দিয়ে দিলাম, অসামান্য ছিল। এরপর এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা দিয়ে দিলাম। আর খিচুড়ির মধ্যে আমি হচ্ছে মশলা একটু কমাইয়া দিছি, যেহেতু মাংসের মধ্যে অনেক বেশি ঝাল টাল দেওয়া হয়েছে, এর জন্য খিচুড়িটা একটু নর্মাল রাখলাম। তো মশলা যখন কষে গেছে তারপর হচ্ছে এখানে আমি চাল ডাল ধুয়ে রাখাগুলো দিয়ে দিলাম। তো এই তো এখন ভালোভাবে এটাকে ভেজে নিচ্ছি। আর খিচুড়ি রান্না করার ক্ষেত্রে আপনি আগে যদি কিছুক্ষণ আগে, আধা ঘন্টা আগে যদি চালটা আগেই ধুয়ে রাখেন তখন কিন্তু খিচুড়িটা অনেক বেশি ঝরঝরা হয়। কিন্তু আমার জামাই হচ্ছে ঝরঝরা খিচুড়ি ওইরকম বেশি পছন্দ করে না, উনি হচ্ছে একটু হালকা নরম নরম হলেই ভালো লাগে ওনার পছন্দ আর কি। তো তার জন্য আমি সবসময় একটু পানি বেশি দিই। তো আমার খিচুড়িটা বলক চলে আসছে। আর এখন হচ্ছে আমি চুলাটা কমায় দিছি। তো চুলাটা কমায় দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আবারও কিছুক্ষণ পরে আসলাম। তো এই তো আবারও এই যে মানে পাঁচ মিনিট পর পর এসে এখন শুধু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর নাড়া দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে মনে হয় আমার খিচুড়িটা হয়ে গেছে। আর এত সুন্দর মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে আসলে অনেক সুন্দর ঘ্রাণ আসে, খেতে অনেক বেশি মজা লাগে, এটা আমার কাছে লাগে। তো যাই হোক, এই যে আমাদের খিচুড়ি রান্না করা শেষ, এখন হচ্ছে আমরা খেতে যাব। তো সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। আর আমি প্লেটে খিচুড়ি নেওয়াটা দেখাইছি, কিন্তু মাংস নেওয়াটা দেখাইতে পারি নাই। আজকের বয়সটা কেমন হয়েছে জানি না। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।